সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী মিরগঞ্জ হাট থেকে। তো এ পর্যায়ে একটু ছোট আকারে ষাঁড় গরুগুলো, দাতাল ষাঁড় গরুগুলো কিরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। আহ এখানে দেখছি আমরা আহ শুকনো টাইপের কিছু ষাঁড় গরু। দাঁত হচ্ছে ভাই এটাতে? আচ্ছা, দুই দাঁতের শুকনো টাইপের ষাঁড় গরু। কত চাওয়া ভাই এটা?
দাম চাইছি পঁচাত্তর,
দাম চাওয়া পঁচাত্তর। কত দাম বলছে?
আটান্ন, উনষাট,
আটান্ন উনষাট। বেচা কিনে কি ষাটের মধ্যেই?
ষাট বাষট্টির মধ্যে বেচা কিনা।
ষাট বাষট্টির মধ্যে। আচ্ছা, ষাট বাষট্টি। আমরা একটু যদি এই দিক থেকে দেখি, এই হচ্ছে ছোট আকারের দাতাল সার। দেখি এখানে একটি ষাঁড় গরু আছে। দাঁত হয়েছে ভাইয়া? কেমন চাচ্ছেন এটা? কত চাচ্ছেন?
দাম চাইছি বাষট্টি।
বাষট্টি। আচ্ছা, চা দাম হচ্ছে ভাইয়ের বাষট্টি। আহ দুই দাঁতের দেশাল সার। আচ্ছা, এখন এটা কতটুকু আছে ভাই, একটু আইডিয়া মূলক ওজন? সত্তর কেজি হবে এরকম? সত্তর কেজি। আচ্ছা, কেমন টার্গেট আছে একটু শুনি।
ষাটের মধ্যে হলে বিক্রি হবে।
ষাটের মধ্যে। আচ্ছা, ধন্যবাদ। ষাটের মধ্যে হলে বিক্রি হবে এরকমটাই বলছিলেন। কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন আপনি?
আছি ভালো।
দাঁত হয়েছে এটার?
দাঁত হয় নাই,
দাঁত কি আর হওয়ার সুযোগ আছে?
ঈদ আসতে আসতে দাঁত হইবে।
হবে?
হ্যাঁ,
আচ্ছা, কেমন চাইছেন এটা?
ষাট বাষট্টি দাম করে, আমার সত্তর ভাঙ্গিনি।
সত্তর ভাঙেন না?
হ্যাঁ,
আচ্ছা, ষাট পঁয়ষট্টি দাম হচ্ছে ভাই, সত্তর ভাঙছে না এরকমটাই শুনছি। আচ্ছা, দাঁত হয়ে যাবে। এখানে আটে শুকনো টাইপের দাঁত হয়েছে ভাই এটা?
দুই দাঁত।
দুই দাঁত, এটাও দুই দাঁত। হাড্ডি সার আকারের মূলত দাঁতাল সার। কত চাওয়া ভাই এটা?
পাঁচপান্ন চাইছি।
পাঁচপান্ন চাওয়া। আচ্ছা, পাঁচপান্ন চাওয়া।
লোক দুই একটা গরু
এটাতে কিন্তু নাভি আছে, নাভি আছে এরকমটা দেখছি আমরা।
তো কেমন টার্গেট আছে এটা?
এ পঞ্চাশ পঞ্চাশ ভাঙি নিলে
এরকমই না? শুকনো টাইপের সার আপনারা দেখছেন। এখন এই সারটার কতটুকু ওজন হবে ভাই আইডিয়া?
কত
ষাট পঁয়ষট্টি
সত্তর সত্তর পঁচাত্তর হইব, সত্তর হইব, সত্তর হইব।
পঁচাত্তর সত্তর হবে। আচ্ছা, চুয়াত্তর কেজি ওজনের ষাঁড় গরু আপনি দেখছেন এবং দাতাল আহ দরদাম আপনারা শুনছেন। তো আপনাদের জানানোর চেষ্টা করছি ছোট আকারের দেশাল এবং দাতাল ষাঁড় গরুগুলো কিরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দর আহ ঐতিহ্যবাহী মিরগঞ্জ হাট থেকে। দাঁত হয়েছে ভাইয়া? হবে কি ঈদের আগে দাঁত হয়ে যাবে? হবে। কত যাচ্ছেন এটা? পঞ্চাশ। পঞ্চাশ হাজার দাম চাইছে ভাই। আহ দাঁত হয়ে যাবে এরকমটাই বলছে। কত দাম দিচ্ছে ভাই?
পঞ্চাশ।
পঞ্চাশ দাম দিচ্ছে। আপনি চাচ্ছেন কত?
আমি চাইছি পঞ্চাশ,
আপনি চাচ্ছেন পঞ্চাশ। দাম বলছে কত?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। চল্লিশ বিয়াল্লিশ দাম বলছে। এখানে সব ছোট আকারের ষাঁড় গরু আপনি দেখছেন। আমাদের আবুল মিয়া নাকি? কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? এটা তো এবারে আসবে না, ছাব্বিশে যাবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম এটা ভাইয়া?
আর দাম তো প্রায় সাতচল্লিশ আটচল্লিশের মতো না আগে এখন।
সাতচল্লিশ আটচল্লিশের মতো লাগে। কত বলে এটা?
পঁয়তাল্লিশ চৌয়াল্লিশ পঁয়তাল্লিশ।
ছোট গরুতে কেমন বেচা কিনা?
আর বেচা বিক্রি একটু কম,
বেচা কিনা কম। এখনো কি বাইরে পাটি দেখা যায় না?
আর বাইরে বাইরে দুই একটা আসছে।
দু একটা আসছে। আর কি কয়েকদিনের মধ্যে নামতে পারে বা মাসখানেকে যাবে নাকি?
হ্যাঁ, এরকম নামতে পারে।
আচ্ছা আচ্ছা। আহ, আমাদের আবুল ভাই গরুর ব্যবসা করেন অল টাইম। আপনারা যদি চান যোগাযোগ করতে পারেন এই আবুল ভাইয়ের সাথে। মূলত কোরবানি টার্গেটে অনেকেই গরু কিনবেন, মাংসের গরু, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। খুব সহজ সরল মানুষ। আবুল ভাই নাম্বার জানা আছে? নাম্বার জানা নাই। আচ্ছা, নাম্বার জেনে আসবেন এই দিনে। হ্যাঁ, এটা দাঁত হয়েছে আপনার? দাঁত হয় নাই। এগুলো তো সামনের বারে যাবে। হ্যাঁ, এবারে হবে না।
হ্যাঁ,
আচ্ছা, কত চাওয়া এটা?
দাম চাষি আটচল্লিশ পঁয়তাল্লিশ এলা বিয়াল্লিশ।
শুরু থেকে আস্তে আস্তে কম, ডাউন। আচ্ছা, কেন, কারণটা কি? বেচা কিনে একবার খারাপ হচ্ছে?
খারাপ হচ্ছে।
আচ্ছা, বেচা কিনে খারাপ হচ্ছে, শুরু থেকে কমতে কমতে লাস্ট পর্যন্ত বিয়াল্লিশে আসছেন।
বিয়াল্লিশে আছে আছে।
আরো কমার সুযোগ আছে নাকি? আছে, এখনো ডাউন হওয়ার সুযোগ আছে। আচ্ছা, তো বেচা কিনা আসলে কি ক্রেতা এগুলোর কমে গেছে?
সাঁত্রিশ হাজার করে, ছত্রিশ হাজার করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আহ দর্শক আমরা দেখছিলাম ছোট আকারের দাতাল সার।
মহাজন কেমন আছেন গো?
মহাজন ভালো নাই বর্তমান, গরু যে নেয় না, দাম কম, এই যে ষাট আনছি করে পাঁচপান্ন।
গরু নেয় না, দাম কম, পরে পাঁচপান্ন।
হ্যাঁ পরে দাম করে, আমার তো পোষায় না।
ও, দাঁত কি হয়েছে ভাইয়া আপনার?
হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত না?
হ্যাঁ দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁতের সার। আপনার শুনছেন যে ভাই বলছে যে যেটা কিনেছি তার চেয়ে দাম কম বলতেছে।
হ্যাঁ কম বলে।
আচ্ছা, তো আপনার কিরকম?
আমার ওই চালানটা খারাপ হইলে আজ দিন হয়,
ও, তার মানে লাভ না হোক।
লাভ না হোক আসলটা ধরি বাড়ি যাই, যাতে বাড়িতে কোনো কভার পায় না, বুঝছেন? বহুত হ্যাঁ আসল ধরি দক পক করছে।
আচ্ছা, ভাই একজন সহজ সরল মানুষ, লিগ্যাল মানুষ, ওনার যেটাই মানে বলা দরকার সেটাই কিন্তু বলেন।
পার্টি নাই তো, পার্টি নাই। হ্যাঁ
আসলে এটাই বাস্তবতা বর্তমান এই হাটগুলোতে।
না মিথ্যে কথা বলে লাভ কি, আমরা গরু বেচাবো।
এটা এখন কতটুকু ওজন আসবে ভাই? সত্তর কেজি আসবে?
হ্যাঁ
সত্তর কেজি ওজনে
সত্তর বেশি হবে,
কি আশি কেজি হবে? আশি কেজির মতো হবে।
আশি পঁচাশি। আর ইয়ে তো যাচ্ছে না,
আচ্ছা আচ্ছা, আর একটু আপনার মুখ দিয়ে একটু দামটা বলে দেন তো, কত হলে যাবে?
যাচ্ছে দুই দাঁত। আমরা পঁয়ষট্টি হলে দিয়ে দেই।
পঁয়ষট্টি হলে দিয়ে দেবেন।
হ্যাঁ বাষট্টি কিনতে আজ তো তিন হাজার লাভ নাগে, আর তো পাঁচ কেজি চাউলের টাকা হোক।
আচ্ছা, তা নাহলে বাড়ি এলে আবার
হ্যাঁ রাগ হইবে তোর কম মধ্যে, এমনি এক পর মাটি বন্ধক দিয়ে দিছি।
একবার মাটি বন্ধক দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ সাতশত মাটি বন্ধক দিয়ে ফির আবার ওই খোসা দিয়েছি। ঠিক আছে, তাম ব্যবসা লস করলে বাড়ি বসতে হলে ফের মাসি করলে কেমন কোকড়া নাকি বাড়ি বসছে
তারপর ব্যবসা লাগবে আমাকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই, খুব সুন্দর কথা বলছে।
দিবে
দাঁত হচ্ছে ভাইয়া?
না হয়
দাঁত হয়নি। এটা কি এবার দাঁত হবে?
না হবে।
এবার হবে না। আচ্ছা, দাঁত হওয়ার সুযোগ নাই। দেখি এই দিকে এই ভাইয়ের এই গরুটি দাঁত হচ্ছে ভাই? এটা দুই দাঁত।
দুই হাজার
কত এটা?
দাম যাবে পঁয়ষট্টি হাজার।
চা দাম পঁয়ষট্টি। কত বলছে দাম? পাঁচপান্ন ছাপান্ন। পঁয়ষট্টি চাওয়া, পাঁচপান্ন ছাপান্ন। এই ছোট গরুগুলো আসলে লাফায় বেশি, লম্প ঝম্প এরকমটাই, এই জন্য আমরা স্থায়ীভাবে দেখাইতে পারতেছি না। তো আপনার কত টার্গেট আছে ভাই? টার্গেট কেমন আছে?
এই আট হাজার পর্যন্ত।
আচ্ছা, তার মানে ষাটের নিচেই আমরা শুনছি। ছোট আকারের দাতার ষাঁড় গরুগুলোর দরদাম। ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ভাই, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো।
ভালো আছেন? মন মানসিকতা ভালো আছে তো? আচ্ছা, এখন এটার আপনার বয়স কি?
এটা দাঁত
দাঁত হবে না?
দাঁত হবে না ভাই, শিয়ান দেখা যায় এখন এই হয়নি
দেখে তো শিয়ান মনে হয়। হ্যাঁ, তার মানে এটা এবার কোরবানিতে আসবেই না, কোনো রকমই আসবে না।
না, আসবে না, কোনো রকম আসবে না।
আচ্ছা, যাক, যেহেতু একটু দেখলাম, কত চাচ্ছেন এটা?
দাম যদি পাঁচপান্ন।
পাঁচপান্ন। আচ্ছা, দাঁত হয়নি এখনো, চা দাম হচ্ছে পাঁচপান্ন।
এটা ওজনে কতটুকু আসবে?
এই দশ পাল্লা এগারো পাল্লা এরকম এসতে পারে।
আচ্ছা,
আর বস্তুর গরু নয়, এটা দাম সেই পাঁচপান্ন করছে বিয়াল্লিশ।
কত দাম দিচ্ছে? বিয়াল্লিশ, পাঁচপান্ন বিয়াল্লিশ। আচ্ছা, যেহেতু এখন আগর বয়সের সার, এগুলো চাহিদা অনেকটা কম,
চাহিদা কমায় নাই, চাহিদা নেই।
চাহিদাই নাই। আচ্ছা, ধন্যবাদ ভাইকে। দর্শক, আমরা শুনছি ছোট ষাঁড় গরুগুলো কীরকম দর বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি মূলত মিরগঞ্জ হাট থেকে। আপনি জানেন হাটটির অবস্থান নীলফামারী জেলার জলঢাকা উপজেলা এবং হাটটি অনুষ্ঠিত প্রতি শনি এবং মঙ্গলবার।
গরু উনিশ টাকা বিশ টাকা ভাগে প্রথম যাচ্ছে যে মিরগঞ্জ জলঢাকা। ধন্যবাদ। রসিদের বাইরে আর কোনো টাকা কাউকে দেবেন না।
ভাই দাঁত হয়েছে ভাইয়া?
এই আমার ডাক্তার নাই রে।
দাঁত নাই। দর্শক, গরুহাটের যা কন্ডিশন, লম্প ঝম্প। যাই হোক, এখান থেকে শেষ করছি ভিডিওটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা দিতে পারছি। আচ্ছা, খুব সুন্দর একটি আগর বয়সের সাইওয়াল সার ষাঁড় বাচ্চা চোখে পড়লো, একটু দেখি। কত চাচ্ছেন বড় ভাই? কত চাচ্ছেন বাচ্চাটা?
পঁচানব্বই পঁচানব্বই পঁচানব্বই।
পঁচানব্বই। বাচ্চাটা তো খুব সুন্দর, ভালো মানের। কত দাম দিচ্ছে?
এ আশি কয়, আশি ভাঙি কয়।
আশি আশি ভাঙ্গো। যাক দর্শক, শেষ করছি এখান থেকে, ধন্যবাদ।